পঞ্চায়েত প্রধান কংগ্রেসে যোগ দেওয়ায় মারু-মসিনা পঞ্চায়েত এলো কংগ্রেসের দখলে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে ঝালদা এক নম্বর ব্লকের মারু-মসিনা পঞ্চায়েতের নির্দল প্রধান ছিলেন উর্মিলা নায়ক। আজ সেই পঞ্চায়েত প্রধান উর্মিলা নায়ক কংগ্রেসের দলে যোগদান করায় পঞ্চায়েতটির ক্ষমতা দখল করল কংগ্রেস। আজ বুধবার ঝালদা ভবন কংগ্রেস কার্যালয়ে পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতোর হাত থেকে কংগ্রেস দলের পতাকা হাতে নিয়ে কংগ্রেস দলে যোগদান করলেন। সূত্রের খবর, পঞ্চায়েতের আসন সংখ্যা মোট এগারো। নির্বাচনের ফলাফলে কোনো দলই একক সংখ্যা গরিষ্ঠতা না পাওয়ায় নির্দলের উর্মিলা নায়ককে তৃণমূলের তিন, অজসুর এক ও নির্দলের দুই মিলে পঞ্চায়েতটি গঠন করে, যার প্রধান হন উর্মিলা। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই এক সময়ের কংগ্রেস ঘরানার নির্দলীয় প্রধান আজ ঝালদার দেবেন্দ্র ভবন কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস দলে যোগদান করে। উল্লেখ্য বিষয়, বর্তমানে এই পঞ্চায়েতে কংগ্রেস দলের পাঁচ নির্বাচিত সদস্য রয়েছে। আজ উর্মিলা দলে যোগদান করায় কংগ্রেসের এককভাবে বোর্ডটি হাতে এলো। এ বিষয়ে জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো জানান, শুধু সময়ের অপেক্ষা, যথাসময়ে ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতিটিও কংগ্রেস দখলে আসতে চলেছে। সোমনাথ চট্টোপাধ্যায়ের report, Bengal Voice twenty four into seven.
যোগদান এই তো হলো আমাদের এই সুনীল নায়ক, যে একজন আমাদের ইম্পর্ট্যান্ট কংগ্রেসের নেতা ছিলই, মাঝে ওর ওয়াইফ নির্দলে দাঁড়িয়েছিল উর্মিলা, এবং সে ভোটেও জিতেছিল। এবং যেহেতু পঞ্চায়েতের আমাদের পাঁচটা মেম্বার জিতেছে আউট অফ ইলেভেন, আর তিনটা টিএমসি, দুটো ইন্ডিপেন্ডেন্ট ছিল, তো দুটোর মধ্যে এই উর্মিলাও ছিল। স্বাভাবিকভাবেই এরা আজসু বা যার নির্দল ফির্দল মিলে ছজন মিলে উর্মিলা প্রধান হয়েছিল তৃণমূলের সাপোর্টে, এবং তৃণমূল এতদিন বোর্ড চালাচ্ছিল, উর্মিলাকেও তৃণমূলের হয়েই কাজ করতে হচ্ছিল। কিন্তু ইদানিং তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতি সেটা গোটা অঞ্চলের লোক জানে, মেম্বাররা মেম্বাররা তাদের যে অ্যাক্টিভিটি সেটাও জানে। তার ফলে আজকে যে সুনীল নায়কের স্ত্রী উর্মিলা নায়ক, যিনি প্রধান বর্তমানে রানিং, তিনি স্বেচ্ছায় যে তৃণমূলের সমর্থনে যে তৃণমূল কংগ্রেস হয়ে প্রধানের কাজ করছিলেন সেটা ত্যাগ করে তিনি জাতীয় কংগ্রেসের সমর্থনে, জাতীয় কংগ্রেসের সমর্থনে যেমন প্রধান থাকবেন, তিনি সরাসরি তিনি আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন। তারা আমাদের পুরনো কর্মী আগের থেকেও ছিল। আজকে তাদের এই যোগদানে আমাদের দল নিশ্চয়ই যেমন শক্তিশালী হবে, তেমনি এই মাড়ুমসিনা অঞ্চল আমাদের কংগ্রেসের ঘাঁটি, ওখানে পঞ্চায়েত সমিতি মেম্বারও আমাদের জেতা আছে।
এই জায়গাতেও আমাদের তারা বিভিন্ন প্রলোভন বা বিভিন্ন রকম কাণ্ড কারখানা করে পঞ্চায়েতগুলো দখল করেছিল। একে একে আমরা সেগুলো পুনর্দখল করছি। তারই এটা প্রথম পদক্ষেপ বলে আমরা মনে করছি। আগামী দিনে পঞ্চায়েত সমিতি, এই পঞ্চায়েত সমিতিও একটা প্রশ্নের মুখে চলে এসেছে এবং স্বাভাবিক নিয়মে যে পঞ্চায়েতের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যখনই সেই নিয়ম কমপ্লিট হবে, আমরা আশা করি যে আগামী দিনে পঞ্চায়েত সমিতি ঝালদা এক নম্বর ব্লকে সেটা আমরা নিয়ম বলতে আড়াই বছর নিয়ম, সেই আড়াই বছর নিয়মের কমপ্লিট হলেই আমরা পঞ্চায়েত সমিতিও আমরা দখলের দিকে আগাবো। এই।
আমাদের পরিবার আদি অনাদি আমরা কংগ্রেস করে নিয়েই এসেছি। যেখানে আমার মান সম্মান নেই সেখানে আমি থাকতে ইচ্ছুক নই, তাই আমার পুরনো বাড়ি আবার আমি ফিরে আসলাম।
ঝালদা ওয়ান ব্লকের যে মারুমাসি মারুমসিনা যে অঞ্চল, সেই অঞ্চলের টোটাল যে সদস্য সংখ্যা সেটা হচ্ছে এগারো এবং সেখানে আমাদের দলীয় প্রতীকে জেতা সদস্য ছিল তিনজন। পরবর্তীকালে দুজন আমাদের দলে যোগদান করেন এবং বাইরে থেকে একজন সদস্য আমাদের সমর্থন করার পর সেখানে পঞ্চায়েত গঠন হয়েছিল এবং যারা যাকে প্রধান করা হয়েছিল তিনি অন্য দল থেকে আমাদের দলে যোগদান করেছিলেন। পরবর্তীকালে পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে কিছু সমস্যার কথা সেখান থেকে শোনা যায় এবং পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছিল। সেখানকার ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতির সাথে কথা বলার পর যেটা জানা গেছে যে এই সমস্যার জন্য তারা এই সমস্যা মেটানোর জন্য তারা অনেকবার বসেছে, এমনকি বিধায়কও বসেছিলেন পুরো ব্যাপারটা নিয়ে। সেখানে প্রধানের কিছু স্বজন পোষণের কথা জানা গেছে। এই পুরো ব্যাপারটা যেহেতু পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল, আজকে শোনা যায় যে তিনি অন্য দলে গেছেন, তাই এটা অবশ্যই আমরা খোঁজ নিয়ে দেখছি যে পুরো বিষয়টা কেন হয়েছে এবং সেখানকার সংগঠন যাতে আগামী দিন মজবুত করা যায় সেই জন্য যা করণীয় আছে সেগুলো অবশ্যই করা হবে।